হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে যে সকালবেলা আমার ননদ সবজি খিচুড়ি রান্না করেছে, কয়েক পদের সবজি দিয়ে খিচুড়িটা রান্না করেছে। মাশাআল্লাহ, খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল। খিচুড়ির সাথে ডিম ভাজি করেছে আর হচ্ছে বেগুন ভাজি করেছে। এই তো, আর এখন এই যে আমরা সবাই খেয়ে নেব। মাশাআল্লাহ, খিচুড়িটা খেতে খুবই মজা হয়েছিল। ওই ফার্স্ট টাইম এইভাবে খিচুড়ি রান্না করলাম। এই তো খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজিটা আর ডিম ভাজিটা খুবই মজা হয়েছিল। আমি এভাবে খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার ননদ এই যে খাইতেছে, আরও একটু গরুর গোসের তরকারি নিছে, গতকালকে রান্না করেছিলাম, রান্না করা তরকারি নিয়ে খাইতেছে। আর এই যে এদিকে হচ্ছে আমার বড় মেয়েও খাইতেছে। এই তো সকালে নাস্তা শেষ করে এখন এই যে দুপুরের জন্য রান্না করতেছি, দুপুরে সবজি ভাজি করব। এখানে সব কিছু সবজি, কয়েক পদের সবজি মিক্স করে সাথে আদা রসুন বাটা অল্প একটু দিয়েছি, ভাজিতে বেশি আদা রসুন বাটা দিইনি। এই তো সব মশলা ভালো করে দিয়ে তারপরে যেখানে ভাজিটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক। গ্যাস তো খুবই কম, এখন তো গ্যাস অনেক কম থাকে। আর এই তো এদিকে হচ্ছে যে বাসায় আলু ছিল না, পেঁয়াজ ছিল না, আমার শাশুড়ি গিয়ে নিয়ে আসলো আলু আর পেঁয়াজ। আমি এখানে যে আলুটা ঢেলে নিলাম, এখন পেঁয়াজটা রাখবো। এই যে এইটা চালনিটা, পেঁয়াজের চালনিটা ভেঙে গেল। আর এদিকে হচ্ছে যে রসুনও ছিল, রসুনও আগে থেকেই বাসায় ছিল। আর এদিকে হচ্ছে ভাজিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে যে একটু লাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নেব। টমেটো দিয়েছিলাম। এই তো, আর এদিকে হচ্ছে যে দুপুরের দিকে গতকালকে গরুর গোস রান্না করেছিলাম, গরুর গোস আর গোসের ঝোল দিয়ে মুড়ি মেখেছিল সবাই। আর বাসায় মেহমান আসছে, এই জন্য মুড়ি মাখা খেলাম সবাই মিলে। আর এই তো আইসক্রিম, আমার ফুফা শ্বশুর সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। এই তো, আর আমরা সবাই মিলে এখন এই যে আইসক্রিম খেয়ে নেব। আর আমার মেয়ের জন্য মামা ওয়েফার নিয়ে এসেছে, ও আসলে আইসক্রিম তার খাবে না, এই জন্য ওর জন্য এটা নিয়ে এসেছে।
আর এদিকে হচ্ছে গতকালকে গোস রান্না করেছিলাম, গোসও খাওয়া হয়ে গেছে। এখন আমার শ্বশুর আবার গোস পাঠিয়েছে, তো গোসটা মেখে চোখে আমার শাশুড়ি বসিয়ে দিল। আর এদিকে হচ্ছে যে ইলিশ মাছ কেটে দিতেছে, ইলিশ মাছও রান্না করব। ইলিশ মাছটা ভেজে তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার করে নিতেছি। আমাদের দুপুরে রান্না তো হয়ে গিয়েছিল, হঠাৎ করে বাসায় মেহমান আসছে। এখন এই যে তো আবার রান্না করতেছি গরুর গোস, ইলিশ মাছ আর আমাদের জন্য পোয়া মাছ রান্না করেছিলাম, ভাজি, ডাল। এই তো এই যে ইলিশ মাছটা পরিষ্কার করে তারপরে এই যে ভেজে নিতেছি। আর এদিকে গরুর গোশটাও হইতাছে। আর এই যে এখানে গরুর গোশটা হয়ে গেছে, এখন যে গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই যে এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখন এই যে তেলে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর সব পদের মশলা দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতেছি। আর এই যে এদিকে আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা আর জিরা বাটা, হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই যে ইলিশ মাছটাও দিয়ে দিয়েছি, হয়ে এসেছে প্রায়, এখন নামিয়ে নেব। এই তো দুপুরে রান্না বান্না শেষ করে এখন এই যে আমার শাশুড়ি সবাইকে খাবার বেড়ে দিতেছে। এখানে ডাল ছিল, ইলিশ মাছ, গরুর গোশ, এরপরে যে পোয়া মাছ রান্না করেছিলাম, আর এই যে ভাত, ডাল।
খুব আর মাটির জিনিসটা।
এই তো এখন এই যে সবাই খেয়ে নিতেছে।
পানি খেতে দে।
আর এই তো এদিকে দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আমার ফুফু শাশুড়ি, আমার শাশুড়ি সবাই মিলে একটু নিচে গিয়েছিল, সন্ধ্যার দিকে একটু হাঁটতে বের হয়েছিল। আর এদিকে হচ্ছে আমি আর আমার ননদ বাসায় একা ছিলাম, আমরা তো সবসময় দুজনে মিলেই দুধ চা খাই। আর এই তো আজকেও দুধ চা বানিয়ে নিলাম, দুধ চা খেয়েছি। আর এই দুধ চাটা আজকে আমরা দুইজনের একজনও বানাইনি, দুধ চাটা বিকেলে আমার শাশুড়ি বানিয়েছিল মেহমানদের জন্য, সেখান থেকে এখন এই যে গরম করে দুজনে খেয়ে নিতেছি।
আর এদিকে যে ওর ফুপ্পি ওকে একটু ধমক দিয়েছে, এই জন্য কান্না করতে লিছিল। এই তো, আর এই যে এখানে হচ্ছে আমার শ্বশুর নারকেল পাঠিয়েছে, আজকে পুলি পিঠা বানাবো, এই জন্য নারকেল আর চিনি ভালো করে পুরটা আনিয়ে নিতেছি নারকেলের। আর এদিকে হচ্ছে এই যে পিঠা বানানো হয়ে গেছে অনেকগুলা, এটা হচ্ছে পুলি পিঠা, ভিতরে নারকেল দিয়ে। কিছু পিঠা তেলে ভাজবো আর কিছু পিঠা হচ্ছে দুধ নারকেল বানাবো। এই যে শ্যামাই বানাইতেছে। এই তো, এই যে এখানে ভেজে নিতেছি পিঠাগুলো। আর এই তো এখানে হচ্ছে যে আমি ভালো করে দুধ জাল দিয়ে নিয়েছি, এখন এই যে সেমাইগুলো দিয়ে দিতেছি, এরপর পুলি পিঠাগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, দুই পিঠাই খুবই মজা হয়েছিল, ভাজাটাও মজা হয়েছিল আর দুধ পুলি পিঠাটাও খুব মজা হয়েছিল। আমি এই ফার্স্ট টাইম দুই পদের পিঠাই বানালাম, ভাজা পিঠা আর দুধ পুলি পিঠা। মাশাআল্লাহ, দুই পদেই খুবই মজা হয়েছিল। আর এই তো এখানে যে ভাজা হয়ে গেছে, এখন এই যে সবাই মিলে খেয়ে নেব। মাশাআল্লাহ, ভাজা পিঠাটাও খুবই মজা হয়েছিল। এই যে এখানে আমার বড় মেয়ে আছে, ছোট মেয়ে, আমার ননদ, আমার শাশুড়ি। আর এদিকে হচ্ছে এই যে দুধ পুলি পিঠাটাও খেয়ে নিতেছি। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছিল। এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।